কাজলরেখা ইদানিং তো বাংলা সিনেমা ভালো, অনেক ভালো করছে, তো এই জন্য ঈদে স্পেশালি বাংলা সিনেমা যদি আসে থিয়েটারে তাহলে বাংলা সিনেমাই দেখা হয়। হ্যাঁ, কাজলরেখা একটা রূপকথা ইন্টারেস্টিং মনে হলো, এই জন্যই দেখতে আসলাম। হ্যাঁ, মজা, ভালো, মেকিং ভালো।
আপনার কাছে কেমন লাগলো?
ভালো, ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চোখে তো পড়বে, যেমন Kajolrekha maximum artist theatre artist, তো অবভিয়াসলি থিয়েটার আর্টিস্ট মানে ওরা কাজ জানে এবং মুভি মেকিংও ভালো, সিনেমেটোগ্রাফি ভালো, সুন্দর লোকেশনে ওরা শুট করেছে, সব মিলিয়ে ভালোই লাগছে।
কাজলরেখা না, আসলে ট্রেলার দেখে অ্যান্ড আদার স্টাফ যেগুলো আছে সব দেখে আমার কাছে কাজল রেখাটা মনে হয়েছে যে এটা একটু হিস্ট্রিক্যাল অ্যান্ড মানে কাহিনীটা একটু অন্যরকম লাগছে, এই জন্যই আসলে কাজল রেখাটা দেখতে আসছি। এখন পর্যন্ত তো নাই, জাস্ট কাজল রেখাটা দেখতে ইচ্ছে করছিল তাই আসছে। প্লট আমার কাছে খুব ভালো লাগছে, কাহিনীগুলোও সুন্দর। এটা হিউজ একটা পরিবর্তন আমার কাছে মনে হচ্ছে যে আগেকার যে টিপিক্যাল বাংলা মুভিগুলো ছিল যে মানে ঘুরে ফিরে আলটিমেটলি কাহিনী সব সেম, হ্যাঁ লাস্টে গ্যাঞ্জাম হবে, গ্যাঞ্জাম হ্যাঁ সব এক হয়ে যাবে। বাট এখনকার প্লট, মুভির যে প্লটগুলো সবই চেঞ্জ হইতেছে, এগুলো খুব ভালো লাগতেছে আসলে। আহ, এই জিনিসটা আমাদের দরকার ছিল। ইন্ডিয়ান মুভির সাথে যদি তুলনা করি বা বাইরের মুভির সাথে যদি তুলনা করি, বাংলাদেশের মুভি অনেকটাই পিছাই ছিল, বাট এখনকার নতুন যে অ্যাক্টরস আছে আর ডাইরেকশন, স্টোরি লাইন সবই ভালো লাগতেছে।
এগুলো দেখা এখনো হয়নি। কাজলরেখা দিয়ে শুরু করলাম, বাকিগুলো হয়তো বা পরে। কাজলরেখা দিয়ে আসলে এত হাইপ তৈরি হয়েছে আর এত মানে সবাই এত রিভিউজ দিচ্ছে খুব ভালো ভালো, এই জন্য কাজল রেখাটাই সবার আগে চুজ করেছি। এরপরে বাকিগুলো এরপরে দেখবো ইনশাআল্লাহ। আমরা একসাথে, আমরা টোটাল এগারো জন।
ওইটা একটা গান খুব ফেভারিট, এই যে ঘুমাইলা ঘুমাইলা বন্ধু পান খাইলা না। ও মা, আমি গান অবশ্য গেতে পারি না, বাট ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, এই গানটা খুব ভালো লাগে, এই জন্য এটা দেখতে এসেছি। হ্যাঁ বলা যায়, অ্যান্ড শরীফুল রাজ, এই জন্য।